আপনি কি কখনো খেয়াল করেছেন, নতুন বছরের রাতে চারদিকে আতশবাজি, গান, আনন্দ, কিন্তু আপনার ভেতরে কিছুই নড়ে না? সবাই যখন বলে happy new year, আপনার কাছে তখন দিনটা মনে হয় আর পাঁচটা সাধারণ দিনের মতো? যদি তাই হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলবো কেন কিছু মানুষের কাছে নতুন বছর একদমই বিশেষ কিছু মনে হয় না এবং কেন সেটা একদমই স্বাভাবিক। নতুন বছর সবার জন্য একরকম নয়। নতুন বছর মানেই আনন্দ, এই ধারণাটা আমাদের সমাজ তৈরি করেছে। কিন্তু বাস্তবে সব মানুষ একভাবে সময়কে অনুভব করে না, সবাই একভাবে অনুভূতি প্রকাশও করে না। চলুন এমন কিছু মানুষের কথা জানি যারা নতুন বছরকে খুব সাধারণ দিন হিসেবেই দেখে। এক, নীরব উদযাপনকারী, কোয়ায়েট সেলিব্রেটার্স। কিছু মানুষ আছে যারা চেঁচামেচি, ভিড়, আতশবাজির মধ্যে আনন্দ খুঁজে পায় না। তাদের কাছে শান্ত থাকা মানেই সুখ। নতুন বছরে তারা চায় না আরও শব্দ, আরও উত্তেজনা। তারা ভেতরের শান্তিকে সবচেয়ে বড় উদযাপন মনে করে। এরা আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। তাদের আনন্দ হয় নীরবে। দুই, সার্ভাইভাল মোডে থাকা মানুষ, টাইম ব্লার্ড সার্ভাইভার্স। অনেক মানুষ পুরো বছর কাটায় চাপ, দুশ্চিন্তা, দায়িত্ব আর ক্লান্তিতে। তারা শুধু একটাই কাজ করে, দিনটা পার করা। এই অবস্থায় মস্তিষ্কের কাছে নতুন বছর শুধু আরেকটা তারিখ। ভাবার সময় নেই, অনুভব করার শক্তিও নেই। তারা খারাপ নয়, তারা শুধু ভীষণ ক্লান্ত। তিন, অদৃশ্য একাকীরা, ইনভিজিবল লোনলিজ। নতুন বছর আসলে এদের জন্য সবচেয়ে কষ্টের সময় এটা, কারণ চারদিকে দেখা যায় বন্ধু, পরিবার, হাসি, ছবি, আর নিজের জীবনে নীরবতা। তখন নতুন বছর উদযাপন না করে নিজেকে আড়াল করাই সহজ লাগে। তারা নতুন বছর অপছন্দ করে না, তারা শুধু একা। চার, যাদের ক্ষত এখনও শুকায়নি, উন্ডেড পাসার্স। কিছু মানুষের জন্য এই বছরটা খুব কঠিন গেছে। কেউ প্রিয় মানুষ হারিয়েছে, কেউ স্বপ্ন, কেউ নিজেকেই। তাদের কাছে বছর শেষ হওয়া মানেই সব শেষ হয়ে যাওয়া নয়। ক্ষত সারতে ক্যালেন্ডারের পাতা লাগে না। তাদের জন্য উল্লাস মানে মিথ্যে অভিনয়। পাঁচ, অন্তর্মুখী পর্যবেক্ষকরা, ইন্ট্রোভার্টেড অবজারভার্স। সব মানুষ ভিড় সহ্য করতে পারে না। জোরে শব্দ, আলো, মানুষের চাপ, অনেকের জন্য এটা মানসিক ক্লান্তি। তারা পরিবর্তন চায়, কিন্তু নিঃশব্দে, নিজের মতো করে ভাবতে, নিজের মতো করে বড় হতে। তাদের উন্নতি হয় ভেতরে, মঞ্চে নয়। তাহলে নতুন বছর আসলে কি? নতুন বছর কোনো জাদু নয়, এটা শুধু একটি সংখ্যা বদল। কেউ এতে আশা খোঁজে, কেউ খোঁজে না। দুটোই ঠিক। সময় সবার জন্য একরকম কাজ করে না, আর অনুভূতি কখনো জোর করে তৈরি করা যায় না।
আসল বার্তা, যদি নতুন বছর আপনার কাছে সাধারণ মনে হয়, তাহলে আপনি খালি নন, আপনি ভুলও নন। হয়তো আপনি ভেতরে ভেতরে নীরবে বেড়ে উঠছেন, আর অনেক সময় সবচেয়ে বড় পরিবর্তন হয় নীরবতার মধ্যেই। এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে থাকে, তাহলে একটি লাইক দিন। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, নতুন বছর আপনার কাছে কেমন লাগে। আর এমন গভীর বাস্তব গল্প পেতে study bangla twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সব আলো আতশবাজিতে নয়, কিছু আলো জ্বলে থাকে মানুষের ভেতরে।